হ্যালো বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা উপলক্ষে আমাদের শ্রীরামপুর মাহেশের ছশো উনতিরিশতম জগন্নাথ দেবের রথযাত্রা। তো সেই কারণে আমি সকালবেলা উঠে চলে গিয়েছিলাম মাহেশের জগন্নাথ দেবের মন্দিরে ও রথকে দর্শন করতে। তো বেরিয়ে আমি যেই মন্দিরের সামনে পৌঁছালাম, সেই নেমে গেছে বিশাল জোরে বৃষ্টি। বৃষ্টির মধ্যেও প্রচুর মানুষের সমাগম হয়েছে এই মন্দিরে, আমাদের মাহেশের জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে। তো এটা যেহেতু পুরীর পর দ্বিতীয় বৃহত্তম রথ আমাদের শ্রীরামপুর মাহেশে, শ্রী চৈতন্য মহাপ্রভুও আমাদের মাহেশের রথ দেখতে এসেছিলেন। তো এই রথকে ঘিরে আমাদের প্রচুর ইতিহাস আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসও আমাদের এই এক মাসব্যাপী রথের মেলাকে ঘিরে লেখা। মেলা তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজ বৃষ্টির জন্য এখন সকালবেলা মেলার সব রেডি হচ্ছে। আজকে সন্ধ্যে।